আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, মূলত আপনাদের কষ্টের সমাধান, অর্থাৎ আপনারা যে সমস্যাগুলো ভোগেন সেই সমস্যাগুলো, সেই কষ্টগুলো আমি প্রাথমিকভাবে কিছু তথ্য নেব। এই তথ্য থেকে কিছু ইনফরমেশন দেব যেটি আপনারা ঘরোয়াভাবে নিজেরাই কাজে লাগাতে পারেন। তাহলে আপনাদের কষ্টের কথা আগে জেনে নিই। একজন তার কষ্টের কথা লিখেছে, স্যার আমার বয়স 31, আমার দ্রুত বীর্যপাত সমস্যা আছে, লিঙ্গের অগ্রভাগ হাইপার সেন্সিটিভিটি, অর্থাৎ পুশ করলেই মনে হয় বীর্যপাত হয়ে যায়, এই কথা বোঝাতে চাচ্ছে। সহবাস করতে গেলে লিঙ্গ প্রবেশের সাথে সাথেই বীর্যপাত হয়ে যায়। রাইট, লিঙ্গ প্রবেশ করার সাথে সাথে সেন্সেশন এত বেশি যে বীর্য টেনে বের করে নেই, এরকম হয়। দ্বিতীয়বার সহবাসে অনেক কষ্ট হয়, পূর্বে হস্তমৈথুনের বদভ্যাস ছিল, শারীরিক অবস্থা রোগা পাতলা, সামান্য উত্তেজনায় লিঙ্গের অগ্রভাগ দিয়ে পাতলা পানির মতো বীর্য বের হয়, গ্যাস্ট্রিকের কিছু সমস্যা আছে, বীর্য অনেক পাতলা, করণীয় কি? সমস্যাগুলো মডিফাই করলে খুব সহজেই হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে নিয়ে আসার একটি প্রাথমিক ধারণা পাওয়া গিয়েছে। এনাকে আরো কিছু সমস্যার আলোকে চিকিৎসা দেওয়া যেতে পারে। যেহেতু সমস্যা ভিজিবল অর্থাৎ দৃশ্যমান, এখান থেকে কিছু হোমিওপ্যাথিক ঘরোয়া সমাধান দেয়া যাবে। যদিও ট্রিটমেন্ট করতে গেলে আরো বিশদ আলোচনা করার প্রয়োজন আছে, তারপরও এই আলোচনাটি প্রাথমিক এবং ঘরোয়া। ওনার যে সিমটমগুলো দেখা যাচ্ছে যে তার পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা এবং তার সেন্সেশন বেশি, ব্যক্তি রোগা পাতলা, দুইটা সিমটম আলাদা করে পাওয়া যাচ্ছে। রোগা পাতলা এই ধরনের রোগীদের ক্ষেত্রে Phosphorus, কিন্তু প্রকৃতপক্ষে তার গ্যাস্ট্রিকের সমস্যা এবং বীর্যের সেন্সেশন বেশি, অল্পতেই বীর্যপাত হয়ে যাচ্ছে। এই সমস্যার জন্য আরেকটা মেডিসিন অ্যাপ্লাই করতে হবে। এখন এই সমস্যাগুলোর পাওয়ার মেডিসিন কিভাবে দেওয়া যেতে পারে? প্রথমে এই ব্যক্তির লাইকোপোডিয়াম, এটি গ্যাস্ট্রিকের সমস্যা, পেটের যে কোনো ধরনের ট্রাবল এবং সেন্সেশন, এটি দূর করার জন্য ঘরোয়াভাবে কাজে লাগতে পারে, এটি ব্যবহার করা যেতে পারে। এবং এর সাথে আরেকটি মেডিসিন ব্যবহার করা যেতে পারে যেটির নাম হচ্ছে Damiana, বীর্য পাতলা। তাহলে এই ব্যক্তিদের জন্য Damiana খুবই এসেনশিয়াল Homoeopathic medicine.
পাওয়ার মেডিসিন 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে সেবন করতে হবে। আর Mother tincture 10 থেকে 12 ফোঁটা খাবারের আধা ঘন্টা পরে সেবন করতে হবে। অনেকের কমপ্লেন থাকে যে Mother tincture কি জিনিস। Mother tincture হচ্ছে যেটি পানিতে দিলে কালার পরিবর্তন হবে, সেটি হচ্ছে Mother tincture. আর পাওয়ার মেডিসিন হচ্ছে পানিতে দেওয়ার পরে পানির কালারই থাকবে। আমি মাদার টিংচারের একটা এক্সাম্পল দিচ্ছি। এটা হচ্ছে Damiana Mother tincture. কিভাবে পানিতে কালার পরিবর্তন হবে এই বিষয়টা অনেকের আগ্রহ, যার জন্য আমি একটু ইনফরমেশান দিচ্ছি। এই যে পানি দেখা যাচ্ছে, এখানে আমি সাধারণত 10 থেকে 12 ফোঁটা Mother tincture দেওয়ার চেষ্টা করি। এটা অনেকে বলে গুনবো কিভাবে, না গুনলেও চলবে। এই যে এতটুকু Mother tincture হলেই চলবে। এই Mother tincture এই পানিতে দিলে দেখেন পানির কালারটা পরিবর্তন হয়ে গেছে। এটা হচ্ছে Damiana Mother tincture. আশা করি তথ্যটা এবং এই প্র্যাকটিক্যাল বিষয়টা আপনার কাজে লাগবে। অনেকে বলে কতটুকু পানি, জাস্ট সামান্য পানি হলেই চলবে, এতটুকু পানি হলেও চলবে। এই Damiana Mother tincture 10 থেকে 12 ফোঁটা যেভাবে টিউবে দেখালাম এতটুকু হলেই হবে। এতটুকুই 3 বেলা খাবারের পরে খেতে হবে। তাহলে ঘরোয়াভাবে কিছুদিন যদি অ্যাপ্লাই করা যায় আপনার সমস্যাগুলো একেবারে নিয়ন্ত্রণে আসবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, নিরাপদে থাকেন এবং আমাদের ভিডিওগুলো ইনফরমেটিভ হলে শেয়ার করে দেন আপনার বন্ধুর ওয়ালে। আল্লাহ হাফেজ।